আসছে আগামীকাল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে হাজারো পথ প্রতিকূলতা পেরিয়ে বহু বাধা অতিক্রম করে অনেকবার হেরে গিয়েও নতুন করে বাঁচার স্বপ্ন দেখে তিলে তিলে এগিয়েছেন বাংলাদেশ jamaat islam ও এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উত্তরসূরি তারেক রহমান। আজ কথা বলবো ঠাকুরগাঁও এক আসন নিয়ে, যেখানে বিএনপির হেভিওয়েট প্রার্থী Mirza Fakhrul ইসলাম আলমগীর আর এদিকে জামায়াত ইসলামের মনোনীত দেলোয়ার হোসেন। তাদের মধ্যে এখন এগিয়ে আছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেই দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনের কথা বা daripallah র কথা চার দোকান থেকে শুরু করে বাজার, হাট বাজার, এমনকি পাড়া মহল্লায় অলিতে গলিতে শুধু তারই জয়ধ্বনি। এদিকে নেতা বড় হয়েছে, নেতার পদ পদবিও বড়, কিন্তু নেতা থাকছে সবসময় ঢাকার সেই জমজমা শহরে। নেতাকে দেখতে পাওয়া যায়নি সেই অনেকটা সংকটময় এলাকায়, তার নিজস্ব জায়গায়, নিজস্ব বাড়ি ভিটায় এবং নিজ গ্রামের মানুষের পাশে তিনি কখনো দুঃখ যন্ত্রণা জ্বালাময় সময়ে তাকে কাছে না পাওয়ায় ক্ষিপ্ত এলাকাবাসী। এদিকে দেলোয়ার হোসেন প্রত্যেকটি মানুষের মনের ভেতর জায়গা করে নেওয়ায় এবার আশাবাদী বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে দেলোয়ার হবেন ওইখানের এমপি। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের খুব স্পষ্ট করা বার্তা, তারা দুর্নীতিকে লাল কার্ড দেখাতে চান এবং দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসবাদ কোনো জায়গা থাকবে না এই বাংলার জমিনে। তারা মাত্র ষাট দিনের মধ্যে দুর্নীতি জিরো পার্সেন্টে এনে দিতে চায়। কিন্তু এদিকে বিএনপি এমন কোনো কথা আজ পর্যন্ত বলেনি। হাজারো বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে এবং নেট দুনিয়ায় প্রত্যেকটি ছেলে বা প্রত্যেকটি স্মার্টফোনওয়ালা মানুষের কাছে তারা এক টুকাই এবং তারা এক রাজনীতির নামে তারা কেড়ে নিচ্ছে মানুষের হাজার হাজার কোটি টাকা। তারা তাদেরকে বলা হয় চাঁদাবাজ। এবং আপনি যদি একটা সঠিক কথা বলেন যে আমি কোনো চাঁদাবাজকে ভোট দেবো না, আমি কোনো দুর্নীতিবাজকে ভোট দেবো না, আমি কোনো টেন্ডারবাজকে ভোট দেবো না, তাহলে সমস্ত কথাই যেন বিএনপির গায়ের উপরই পড়ে। আসলে এখানে কথাটা হচ্ছে ন্যায় ইনসাফ এবং একজন ভালো মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের ভোট দেওয়া একান্ত জরুরি। ভোট একজন মানুষের অধিকার। আপনি আপনার ভোটটা যেখানে ইচ্ছা সেখানে দেন, তবুও আপনি বিচার বিশ্লেষণ করে ভালো করে জেনে আপনার পবিত্র ভোটটা আপনি একটা ভালো জায়গায় দেন। আর এদিকে আশাবাদী ঠাকুরগাঁও এক আসনের হাজার কোটি জনতা এবার তারা নির্বাচনের সেই এমপি হিসেবে দেখতে চায় দেলোয়ারকে। তাহলে কি হেরেই গেল Mirza Fakhrul ইসলাম আলমগীর? এত বড় পদ পদবি, বিএনপির এত যোগ্য এবং সিনিয়র নেতা। সো দেখতে চোখ রাখতে হবে আগামী তেরো তারিখ পর্যন্ত। Thank you so much.